তো ভালো জামাই দেখছেন, আমার সাহায্য করতেছে।
শিখা, তুমি কালকে রাত্রের থেকে এখন পর্যন্ত অনেক পরিশ্রম করতেছো। তোমার এই পরিশ্রম দেখে আমার এই মায়া লাগতেছে, বাট তোমার হাসি মুখটা দেখে আমার অনেকটাই ভালো লাগতেছে। যাই হোক গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনারা সবাই টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আমাদের বাসায় দুইজন সেলিব্রিটি আসছে। সো ওনাদেরকে আপনারা সবাই চিনেন, টিকটকে চিনেন, ফেসবুকে চিনেন, ইউটিউবে চিনেন, সব জায়গায় চিনেন। যাই হোক, কে আসছে যদি আপনারা বলতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে স্পেশাল সারপ্রাইজ।
না, আপনারা সবাই আইডিয়া করেন তো কে আসতে পারে।
সো যাই হোক, ওনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন, তার আগে কয়েকটা কথা বলে নেই। সো আমাদের বাসায় মেহমান আসলে পার্সোনালি জানি না কেন জানি আমার, বিশেষ করে আমার অনেকটাই ভালো লাগে মেহমানের সাথে মিশতে, ঘুরতে, খাওয়া দাওয়া করতে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমাদের অনেকটাই ভালো লাগে। এই প্রথম আমাদের বাসায় কোনো সেলিব্রিটি আসবে, বাট যদিও আমাদের আগে মেহমান আসে বাসায়, কিন্তু সেলিব্রিটি প্রথম আমাদের বাসায় আসতেছে।
আর ওনাদের সবাই চিনেন অবশ্যই, ভিডিওতে দেখলে অবশ্যই বলবেন।
আর ওনাদের
হ্যাঁ, ওনাদের তো আমরা সবাই চিনি।
হ্যাঁ সবাই চিনেন। যাই হোক, সো আপনারা দেখি বলতে পারেন কিনা।
আগে দেখি কে কমেন্টে বলতে পারে।
আর মূল কথা হচ্ছে যে আসলে ওনাদেরকে আমরা দেখাবো, কিন্তু দেখানোর আগে আপনাদের কমেন্ট দেখতে চাই যে আপনারা সাজেস্ট করতে পারেন কিনা যে আসলে কে আসবে। সো যাই হোক, আমাদের মূল কথা হচ্ছে যে আমরা ভিডিওটা বানাবার একটাই মেইন উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা সবাই ওয়েট করুন, সেলিব্রিটিদের দেখানো হবে আর ওনাদের সাথে আমরা কোথায় কোথায় ঘুরতে যাব আর কোথায় গেলে ভালো হবে আপনারা অবশ্যই জানাবেন। সো গাইজ, শিখা আজকে অনেকটা ক্লান্ত, কালকে রাত্রে থেকে সে অনেক কাজ করতেছে। তার কাজ দেখে আমার নিজেরও মায়া লাগতেছে, বাট আমি পুরুষ মানুষ, আমি যতই চেষ্টা করি না কেন ওর মতো করে আমি কাজ করতে পারবো। বাসায় প্রথম কোনো সেলিব্রিটি আসবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাবজেক্ট।
হ্যাঁ, আর মেহমান আসলে সবারই ভালো লাগে।
আর পার্সোনালি আমি সবচেয়ে বেশি খুশি হই যখন বাসায় মেহমান আসে। আমার কাছে কেন জানি না যে বাসায় মেহমান আসলে আমার অনেক ভালো লাগে, সে যেই হোক না কেন, কারণ মেহমান আপ্যায়ন করতে আমার অনেকটাই ভালো লাগে, কারণ মনের দিক দিয়ে আমি জানি না কে কিরকম ভাবে অ্যাকসেপ্ট করেন এটাকে, বাট পার্সোনালি আমি অনেকটা রেসপেক্ট করি মেহমান। যাই হোক, তুমি অনেক পরিশ্রম করছো, আমি একটু কাটাছিড়া করি, আমি পারবো তো, তুমি অনেক পরিশ্রম করছো, তোমার পরিশ্রম তো আমার সহ্য হয় না।
না, আমি কাটি, তুমি পারবো না, পারতাম।
তো যাই হোক গাইজ, আজকে তিনটা বাজে ভিডিও আপলোড করা হবে, সবাই কিন্তু অবশ্যই দেখার জন্য রেডি থাকবেন।
ইস,
হ্যাঁ
কত ভালো জামাই দেখছেন, আমার সাহায্য করতেছে।
না, আমি যতটুকু পারছি গাইজ ওরে হেল্প করছি, মানে হেল্প করছি না এমনটা না।
আচ্ছা, পেঁয়াজ কাটতে গেলে কার কার কান্না আসে কমেন্টে জানাবেন।
আর পেঁয়াজ আমি নিজেও কাটতে পারি না,
আমি মানে পেঁয়াজ একদমই কাটতে পারি না, আমার একদম মানে চোখ ঢলে যেতেছে।
পেঁয়াজ কাটতে গেলে আমার নিজেরও চোখ দিয়ে পানি আসে। ওনারা অলরেডি আয়সা পড়ছে, এখন আমাদের বাসায় আসে নাই।
রওনা হয়েছে,
যাই হোক, ওনারা মানে রাস্তায় আছে।
রাস্তায় আছে।
যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাই যে তিনটা বাজে আমরা ভিডিও আপলোড করব, কোন সেলিব্রিটি আসছে সবাইকে দেখাবো।
আর এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য তিনটা বাজে আমরা ভিডিও একটা আপ দিব। আর ওই ভিডিওতে আপনারা সেলিব্রিটি দুজনকে দেখতে পারবেন।
তো শিখা অনেক পরিশ্রম করছে গাইস।
উফ।